যারা টাকা পয়সায় কষ্টতে আছেন তাদেরকে বলছি, আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করে দেন বেশি বেশি, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। যারা টাকা পয়সায় কষ্টতে আছেন, অনেক কষ্ট যন্ত্রণা, টাকা নাই, পয়সা নাই, অনেক কষ্ট আছেন, বিশ্বাস করেন ভাই ও বোনেরা, আপনাদেরকে অবশ্যই আল্লাহ দিবে, দিবে, 100% দিবে। আল্লাহ পৃথিবীর সবাইকে চালাইতে আছে, আকাশ জমিন পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষ আর ফেরেশতারা আছে, আল্লাহ সবাইকে চালাইতে আছে, আপনাকে কেন চালাইবে না? আপনি জিন এবং ইনসানকে আল্লাহ শ্রেষ্ঠ বানাইছে, আপনাদেরকে আমাদেরকে আরও বেশি চালাইবে ভাই। এ কারণে বলছি আপনারা ধৈর্য ধারণ করবেন এবং যে কাজে আল্লাহ বলছে তোমরা কর্ম করে খাও, আমি তোমাদের সাথে আছি। হ্যাঁ, যারা কর্ম করে খায় তাদের সাথে আল্লাহ আছেন, তারা আল্লাহর বন্ধু। তো এই কারণে আপনি কি করবেন, আপনি কর্মের জন্য চেষ্টা করেন, অবশ্যই 100% আপনাকে আল্লাহ রিজিক দিবে। আপনি নিরাশ হবেন না। আল্লাহ বলছে আমার রহমত থেকে নিরাশ হইও না, কিন্তু আপনার কাজ আছে এখানে, আপনি হালাল রিজিক করতে হইব, হালাল কাজ করতে হইব। আপনি যে কোনো কাজ করতে আসেন, অফিস আদালতে, পুলিশে, আর্মি, বিডিআরে অথবা সেনাবাহিনীতে, যেখানে কাজ করেন, বিশ্বাস করেন হালাল কাজ করেন, অথবা কোনো দোকানপাটে কাজ করেন, অথবা অফিসে কাজ করেন, অথবা কোনো গাড়ি চালান, কারো কাজ করতে আসেন, যেখানে কাজ করেন আপনি হালাল কাজ করেন, 100% ইনশাল্লাহ আল্লাহ রিজিক দিবে আপনাকে। আপনাকে নিরাশ ছেড়ে দিবে না এভাবে, আপনাকে এভাবে রাস্তা ছেড়ে দিবে না। আপনি হালাল কাজ করেন, হালাল পথে চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কোরআন হাদিস মোতাবেক চলেন, ইনশাল্লাহ শিরক বেদাত করবেন না, কোরআন এবং হাদিস মোতাবেক এর ভিতরে থাকেন, অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে রিজিক দিবে। এখান থেকে নিরাশ হবেন না, 100% দিবে ইনশাল্লাহ। খালি সবুর করেন আপনি। ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আল্লাহ বলছে তোমরা সবুর করো আর রিজিকের জন্য চেষ্টা করো। আপনি পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়েন, আপনি কাজ না করে বসে রয়েছেন, আপনি দিব কিভাবে? আপনি অন্যজনের হক মারেন, কি দিব কিভাবে? আপনি অন্যজনের কাজ করতে আছেন, <clears throat> কাজের মধ্যে ডিস্টার্ব করতে আছেন, কাজ করেন না, আপনি বসে থাকেন, মাজন আইলে কাজ করেন, অথবা বিভিন্ন ধরনের আপনি চাঁদাবাজি করেন, আপনি এই কি কয়, ঘুষ খান, চিটারি বাটপারি করেন, টাকা পয়সা আত্মসাৎ করেন, তা আপনারা কে কীভাবে দিব টাকা পয়সা? এগুলো করলে এগুলো থাকে টাকা, এগুলো থাকে না। পরবর্তীতে বিভিন্ন ধরনের আপনাকে জেলখানাতে খাটতে হয়, বিভিন্ন ধরনের আপনার জেল হাজাতে অথবা আপনাকে গ্রেপ্তার করলো আপনি এগুলো করার কারণে। তো এগুলো কি লাভ হবে? দুনিয়া তো অশান্তি, আখেরাতে অশান্তি। আপনি যদি আখেরাতে চিন্তা করেন, হালাল রুজি, হালাল রুজি কোন জায়গা আছে আপনি চেষ্টা করেন, যে অবস্থা থাকেন, যেখানে থাকেন, আপনি কর্ম করেন, হালাল কর্ম, অন্যের ক্ষতি করবেন না, অন্য কোনো লোকের ক্ষতি করবেন না। যেখানে কাজ করেন ওইখানে ওই লোকের ক্ষতি করবেন না। দেখবেন আল্লাহর রহমত, আল্লাহর আরশ থেকে আপনাকে সাহায্য করবে। আপনি বিপদে পড়ছেন, আপনি কষ্টতে আছেন, আপনাকে সাহায্য করবে আল্লাহ। যেখানে থাকেন, যে অবস্থা থাকেন, আপনি এমন একটা বিপদে পড়ছেন, কঠিন বিপদে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবে 100%, আপনাকে এভাবে ছেড়ে দিবে না। কিন্তু আপনি শর্ত একটাই কি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব এবং কোরআন হাদিস মোতাবেক চলতে হইব, আর আল্লাহর সাথে কোনো শরিক করবেন না, বেদাত করবেন না, রাসূল সাল্লাম হাদিস মোতাবেক চলবেন ইনশাআল্লাহ। আর কর্মের জন্য চেষ্টা করতে থাকেন, দুনিয়া সরে যান, ইনশাআল্লাহ আপনাকে রিজিক দিবে ভাই। ভাই বোনেরা, রিজিক দিবে, টেনশন নাই। ভিডিওটা শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন ইনশাআল্লাহ।